Unique math solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা ক্লাস 10-এর একদম ফার্স্ট চ্যাপ্টার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের প্রথম অংশটা অর্থাৎ kose dekhi 1.1 আলোচনা করব। তো এখানে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ মানে কি, তোমাদের ক্লাস 9-এ বহুপদী সংখ্যামালা ছিল, সামান্য আইডিয়া হলেও আছে। তো এটা হলো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের মূল সমীকরণ, যেখানে চলরাশি হচ্ছে এক্স এবং এর সর্বোচ্চ ঘাত হচ্ছে 2, এই জন্য এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। এক চল মানে কি, এখানে চলরাশি শুধুমাত্র এক্স আছে, ওয়াই বা জেড এগুলো চলরাশি নয়, এখানে এ বি সি এগুলো সবই ধ্রুবক। এবং এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের মূল শর্ত হলো a not equal to 0, অর্থাৎ এইটা যদি 0 হয়ে যায় তাহলে কিন্তু এইটার কোনো মানে থাকবে না, স্কোয়ার থাকবে না, সুতরাং দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে এই হলো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এটা হচ্ছে মূল সমীকরণ, বারবার তোমাদের এটা লাগবে। এবার আমরা চ্যাপ্টারে আসছি, kose dekhi 1.1। একের দাগে বলেছে নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে লিখি। এখানে যে এই চারটে সমীকরণ দেওয়া আছে কোনটা দ্বিঘাত সমীকরণ সেটা আমাদের লিখতে হবে। তো যেহেতু বলেছে দ্বিঘাত, তার মানে সর্বোচ্চ ঘাত আমাদের দ্বিঘাত হতে হবে, এবং এইটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের মানে মূল সমীকরণ, এই আকারে আমাদের আনতে পারলে সেটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি যে x square plus minus 7 x plus 2, তাহলে এইবারে কিন্তু এই সমীকরণটা এটার মতো হয়ে গেছে। এই এক্স স্কোয়ারের সহগ আছে 1 মানে এ, আর বি এক্স, বি মানে এখানে -7 আর সি মানে 2, অর্থাৎ এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। তাহলে এটা হলো দ্বিঘাত সমীকরণ। এবার এইটা আমরা দেখব এটা দ্বিঘাত সমীকরণ কিনা। তো এখানে সর্বোচ্চ ঘাত 7 5 আছে, তবু আমরা একবার ভেঙে নিচ্ছি, এটা যেহেতু ব্র্যাকেট আছে, x to the power 7 x to the power 5 minus x into x মানে x square minus a plus a minus 2 into x 2x। এখানে ঘাত 2 থাকলেও দ্বিঘাত সমীকরণ মূল শর্ত হচ্ছে সর্বোচ্চ ঘাত 2 হতে হবে। যেহেতু এখানে সর্বোচ্চ ঘাত 5 আছে, তাহলে এটা দ্বিঘাত সমীকরণ নয়, তাহলে এটা দ্বিঘাত নয় বা দ্বিঘাত সমীকরণ নয়। এবারে এই সমীকরণটা আমরা একটু ভেঙে নেব, ব্র্যাকেটটা তুলে দেবো। তাহলে এটা গুণ করলে 2 এক্স ইন্টু এক্স মানে 2x square plus 5 2 10 আর এক্স 10x plus 1। তো এইটা দেখো, এই a x square plus b x plus c এই সমীকরণ আকারেও এসছে এবং সর্বোচ্চ ঘাত 2, তাহলে এটা হলো দ্বিঘাত সমীকরণ।
চারেরটা খুবই সহজ, এটা এমনি দেখেই বোঝা যাচ্ছে। তো এখানে এক্সের ঘাত আছে কত না 1, তাহলে এর সর্বোচ্চ ঘাত যেহেতু 1, তাহলে এটা দ্বিঘাত সমীকরণ নয়, তাহলে এটা দ্বিঘাত নয়। এবার দুই থেকে বলেছে নিচের সমীকরণগুলি কোনটি a x square plus b x plus c is equal to 0, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং a not equal to 0 আকারে লেখা যায় লিখি। মানে এই সমীকরণগুলোকে আমাদের একটু সাজিয়ে এই আকারে লিখতে পারবো কিনা সেটা আমাদের করে দেখাতে হবে। তাহলে এটা হচ্ছে প্রথম সমীকরণ, আমরা একটু সাজিয়ে এটাকে দ্বিঘাত আকারে আনার চেষ্টা করছি। তাহলে বা এক্সগুলোকে আমরা বাম দিকে রাখছি, এখানে x plus 1 by x সমান ডান দিকে 6 আছে আর মাইনাস ওয়ানটা ডান দিকে গেলে প্লাস 1, বা এখানে লসাগু দেখো এক্স, তাহলে এর নিচে কিছু নেই মানে 1 আছে, 1 গুণ এক্স মানে এক্স, তাহলে এক্স ইন্টু এক্স মানে এক্স স্কোয়ার প্লাস এক্সকে এক্স দিয়ে ভাগ করলে 1, 1 ইন্টু 1 মানে 1 is equal to এখানে 7। বা এবার আমরা কোনাকুনি গুণ করব, 7-এর নিচে 1 আছে, তাহলে 1 দিয়ে এই পুরোটাকে গুণ করব, 7 দিয়ে এটা গুণ করব, তাহলে এক্স 1 দিয়ে গুণ করলে এটা যা আছে তাই থাকবে, x square plus 1 is equal to 7 into x মানে 7x। এবার এটাকে আমরা বাম দিকে আনবো, তাহলে হলো এক্স স্কোয়ার, এই 7xটা এখানে এলে মাইনাস 7x, এটা হচ্ছে plus 1 is equal to 0। এবার দেখো এটা দ্বিঘাত মানে a x square plus b x plus c is equal to 0 এই আকারে এসেছে। কিভাবে না এখানে সবগুলোই যেহেতু প্লাস আছে, এটাকে আমরা যদি আরেকটু সাজিয়ে নিই তাহলে x square plus of minus 7 লিখতে পারি, x plus 1 is equal to 0। তাহলে এ মানে এখানে কত, এর সহগ 1, আর বি মানে মাইনাস 7, আর সি মানে 1, অর্থাৎ এই সমীকরণটাকে, অর্থাৎ সমীকরণটিকে a x square plus b x plus c is equal to 0 আকারে লেখা যায়। এবার দুইয়েরটা দিয়েছে x plus 3 by x is equal to x square, তাহলে এটাও আমরা সাজিয়ে দেখব যে দ্বিঘাত আকারে আনা যাচ্ছে কিনা। তাহলে এখানে এক্স হচ্ছে লসাগু, তাহলে নিচে 1 আছে, তাহলে এক্স ইন্টু 1 মানে 1 দিয়ে এক্স ভাগ করলে এক্স, এক্স ইন্টু এক্স মানে এক্স স্কোয়ার প্লাস এটা ভাগ করলে 1, 1 গুণ 3 মানে 3 is equal to x square. এবার আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এখানে 3 আর এখানে এক্স কিউব, মানে এক্স স্কোয়ার ইন্টু এক্স মানে এক্স কিউব, বা একদম সাজিয়ে লিখলে সবগুলো যদি ওপারে নিয়ে যাই তাহলে কিন্তু এক্স কিউবটা সাইনটা পজিটিভই থেকে যাবে, মানে সেটা আমরা একবারে ঘুরে লিখলে x cube minus x square minus 3 is equal to 0। আশা করি বুঝতে পারলে যে আমি সবগুলোকে বা ডান দিকে নিয়ে গিয়ে আবার পুরোটাকে চেঞ্জ করে দিয়েছি। তাহলে এখানে যে সমীকরণটা হলো, এই সমীকরণে এক্স এর সর্বোচ্চ ঘাত কত? 3। তাহলে এটা a x square plus b x plus c is equal to 0 এই আকারে আনা গেল না, অর্থাৎ এটা দ্বিঘাত সমীকরণ নয়, বা এই সমীকরণকে a x square plus b x plus c is equal to 0 আকারে লেখা যায় না। এবার তিনেরটা দেখো, দুইয়ের তিনেরটা x square minus 6 root x plus 2 is equal to 0। তাহলে এটাকে যদি আমরা সাজাই, x square minus 6 root x মানে x to the power half plus 2 is equal to 0, বা এটাকে আমরা এইটা যদি প্লাস সাইন করতে চাই তাহলে minus 6 into x to the power half plus 2 is equal to 0। কিন্তু আমাদের যে মূল সমীকরণ a x square plus b x plus c is equal to 0, এখানে সবগুলো কন্ডিশন আছে, সি ঠিক আছে, এক্স স্কোয়ারও এ এক্স স্কোয়ার ঠিক আছে, কিন্তু এই জায়গাটায় বিও ঠিক আছে, কিন্তু এক্স এর কোনো ঘাত থাকার কথা নয়, মানে 1 থাকার কথা, এখানে হাফ আছে, অর্থাৎ এই সমীকরণটাও a x square plus b x plus c আকারে লেখা যায় না। তাহলে সমীকরণটি a x square plus b x plus c is equal to 0 আকারে লেখা যায় না। এবার চারটা বলেছে এক্স মাইনাস 2 এর whole square is equal to x square minus 4 x plus 4। তো অ্যাকচুয়ালি এটা সূত্রটাই লেখা আছে, মানে এটাকে যদি আমরা সমীকরণে x square plus b x plus c আকারে আনতে চাই তাহলে এটা আমরা হোল স্কোয়ারটা ভেঙে দিই, তাহলে x square minus 2 into 2, 2 into x into 2 মানে 4 এক্স প্লাস 2 স্কোয়ার মানে 4, মানে square minus 2 a b plus b square সমান, এদিকে দেখো x square minus 4 x plus 4 আছে, অর্থাৎ এগুলো সবগুলো কিন্তু একদিকে নিলেও কেটে যাবে বা আমরা এইভাবে কেটেও দিতে পারি, অর্থাৎ সমীকরণটির কোনো অস্তিত্ব নেই। তাহলে সমীকরণটিকে a x square plus b x plus c is equal to 0 আকারে লেখা যায় না।
এবার তিনেরটা দেখো, বলেছে x to the power 6 minus x cube minus 2 is equal to 0 সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ। অর্থাৎ এটা একটা দ্বিঘাত সমীকরণ, কিন্তু সেটা এই যে চল আছে এক্স, এই এক্স এর কোন ঘাতের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ সেটা আমাদের এখানে তৈরি করতে হবে। তো এখানে আমরা ধরে নিচ্ছি, যেহেতু আমাদের মূল যে সমীকরণটা ছিল যে a x square plus b x plus c is equal to 0, তো যেহেতু এই আকারে ছিল, এই দেখো বি এক্স, অর্থাৎ এই পুরোটা এক্স আসার কথা ছিল এক্স কিউব, তাহলে আমরা এখানে ধরে নিচ্ছি যে ধরি x cube is equal to y, মানে আমরা এটা ওয়াই আকারে লিখছি, মানে এইটাকে আমরা যদি ওয়াই ধরি তাহলে এটা কি হবে ওয়াই স্কোয়ার। তাহলে মূল যে সমীকরণটা আসছে তাহলে এক্স কিউবের whole square minus x cube minus 2 is equal to 0, বা এবার যেহেতু আমরা এটা ধরে নিয়েছি তাহলে এটাকে ওয়াই ধরি, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস এইটা মানে y minus 2 is equal to 0। এবার আমরা যদি সাইনগুলো ঠিক করে নিই, y square plus of minus 1 into y, এটা plus of minus 2 is equal to 0। এবার দেখো এইটা কিন্তু এই আকারে এসছে a x square plus b x plus c is equal to 0, অর্থাৎ এখানে এ মানে 1 আর বি মানে -1, সি মানে -2। তাহলে আমরা কোন ঘাতের মানে এক্সের কোন ঘাতের সাপেক্ষে পেলাম কিউব, মানে ত্রিঘাতের সাপেক্ষে। তাহলে আমরা লিখব যে চলের ত্রিঘাতের সাপেক্ষে, ত্রিঘাতের সাপেক্ষে এটি একটি দ্বিঘাত সমীকরণ। তাহলে এই ভিডিওতে তিনের দাগ পর্যন্ত কমপ্লিট করলাম। আমি ভিডিওগুলো ছোট ছোট করে দেওয়ার চেষ্টা করছি যাতে তোমাদের ভিডিওগুলো দেখতে সুবিধা হয়। তো আশা করি ভালো লাগলো। সবাই ভালো থাকবে। Thank you.